একটু অপেক্ষা করুন। আপনি হয়তো ভাবছেন এখন বেগম জিয়াকে নিয়ে অনেকক্ষণ গুণকীর্তন করা হবে, কিন্তু না। তবে একথা অবশ্যই অনস্বীকার্য, এদেশের গণতন্ত্র এবং মুক্তির সাথে বেগম খালেদা জিয়ার নাম ওতপ্রোতভাবে জড়িত। দীর্ঘ রাজনৈতিক জীবনের এই প্রান্তে দাঁড়িয়ে বর্তমানে তিনি নানান শারীরিক অসুস্থতায় ভুগছেন।
বুকে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া।
গভীর রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালের সিসিইউতে ভর্তি করা হয়।
৭৯ বছর বয়সী খালেদা জিয়া ডায়াবেটিস, আর্থ্রাইটিস ছাড়াও হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি বিভিন্ন জটিল রোগে ভুগছেন।
রাজধানীর গুলশানের বাসা থেকে জরুরি ভিত্তিতে অ্যাম্বুলেন্সে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়।
উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে যাচ্ছেন বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, একজন মা এবং দেশের একজন অভিভাবক হিসেবে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষের কাছে বেগম জিয়ার সুস্থতার জন্য দোয়া চাইছি।
ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি।
আমাদের কাছে আপনি মায়ের মতন। মা যেমন ঘরে থাকলেই মনে শান্তি থাকে, তেমনি আপনি দেশে থাকলেই আমাদের মনে হয় মা তো আছেন। মহান আল্লাহর কাছে একটাই প্রার্থনা, দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুন।
এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।